দেওয়ার জন্য আসি নাই, একজন গণমাধ্যম কর্মী হিসেবে নিউজ কভারেজ করার জন্য আসছিলাম মাসুদ ভাইয়ের রিকোয়েস্টে। আমি ভাইয়ের বক্তব্যের পর আসলে অনুমতি নিচ্ছি। ওনার একজন ছেলে শহীদ হয়েছে, এখন পর্যন্ত সরকার যোগাযোগ করে নাই, কোনো সমন্বয়ক যোগাযোগ করে নাই, এদেশের সংস্থা আমার সাথে যোগাযোগ করে নাই। এটা শোনার পর থেকে আমি আসলে নিজেকে ধরে রাখতে পারি নাই। আমি তৈয়ব ভাইকে বললাম যে আমি 2 মিনিট বক্তব্য দিব। আজকে যে কোটা সংস্কার আন্দোলন, যে কোটা সংস্কার আন্দোলন 2024 সালে হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানের রূপ নিয়েছে, সে আন্দোলন শুরু হয়েছে প্রথমত 2013 সালে। তারও আগে 1997 সালে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। মূলত ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এটা করেছিল। তখন এটা যৌক্তিক পর্যায়ে যায় নাই। ইতিহাস সাক্ষী, কোনো আন্দোলন যখন কোনো যৌক্তিক পর্যায়ে যায় না, সেটা কেউ মনে রাখে না। কোটা আন্দোলন 1997 সালে তখনই হয় যখন হচ্ছে শেখ হাসিনা সরকার 21 বছর পর ক্ষমতা আসার পর, আওয়ামী লীগ 1975 সালে ক্ষমতা হারিয়েছিল, তখন সেটা ছিল মুক্তিযোদ্ধা কোটা। 1997 সালে তারা মুক্তিযোদ্ধার সাতটা সন্তানকে যুক্ত করছে, যে মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা সন্তানেরাও পাবে। এরপর আন্দোলন হয়েছে 1997 সালে, 2006 সালে, 2008 সালে, এটা যৌক্তিক পর্যায়ে যায় নাই। কিন্তু 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধার সন্তানের পাশাপাশি মুক্তিযোদ্ধার নাতিদেরকেও কিন্তু কোটায় অন্তর্ভুক্ত করছে। এটা একটা বাপ দাদার সম্পত্তি, যেন মুক্তিযুদ্ধটা, মুক্তিযুদ্ধ ইতিহাস, মুক্তিযুদ্ধের অর্জন আওয়ামী লীগের বাপ দাদার সম্পত্তি। এরপর 2013 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, তখন সেটা একটা কিছুটা যৌক্তিক পর্যায়ে গেছিল, কারণ কিছুটা তখন ভায়োলেন্স হয়েছিল, রাস্তাঘাট অবরোধ হয়েছিল। 2013 সালে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আব্দুর রহিম ভাই, উনি হচ্ছে মেধা মূল্যায়ন মঞ্চের উদ্যোগে এই আন্দোলনটা করেছিল। তখন হচ্ছে মূলত এই আন্দোলনটা একটা যৌক্তিক পর্যায়ে গেছিল, যার কারণে 2018 সালে বাংলাদেশ স্বাধীনতা ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ব্যানারে আন্দোলনটা হয়েছিল। এটা একটু 13 সাল থেকে শিক্ষা নিয়ে 18 সাল আন্দোলনটা সরকার বাতিল করেছিল প্রথম দ্বিতীয় শ্রেণীর পর্যায়ে। অনেক ইতিহাস আছে, 2 মিনিট সময় তো আর বলতেছি না, অনেক ইতিহাস বলা আছে। এরপরে 2024 সালে এসে যখন ছাত্র জনতার উপরে, তখন এখানে অনেক ছাত্র শহীদ হয়েছে, অনেক জনতা শহীদ হয়েছে। আমার প্রশ্ন, আন্দোলন যখন কেউ ডাক দেয়, সে আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্তদেরকে দেখাশোনা করা, যারা আন্দোলনের ডাক দেবে, আহ্বান করবে, ঘোষণা করবে, তাদের দায়িত্ব। আপনারা রাজনীতি করেন, এটা আপনারা অনেকে বুঝেন। আমি একটা কর্মসূচি ডাক দিলাম, সেই কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে কেউ আহত হয়েছে, শহীদ হয়েছে, যে আহত হয়েছে তাকে চিকিৎসা দিতে হবে, যে জেলে গেছে তাকে আইনি সহায়তা দিতে হবে। এখানে অনেকে আছেন যারা 2018 সালে কোটা আন্দোলন করতে গিয়ে জেলে গেছিলেন। আমি তাদের পিএইচডিতে টাকা দিয়ে এসেছিলাম, আমি তাদের জন্য আইনজীবী ম্যানেজ করছিলাম।
যে কথাটা ওনার কথা শুনে আমি সেটা নিয়ন্ত্রণ রাখতে পারিনি। আমি এখনো মনে করি এবারে 2024 সালে আন্দোলন করতে গিয়ে যেসব সহযোদ্ধা আহত হয়েছেন তাদের পূর্ণ চিকিৎসার দায়ভার সরকারের।